ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুর গ্রেফতারের পর তুরস্কে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। দুর্নীতি এবং কুর্দি বিচ্ছিন্নতাবাদী সংগঠনের সাথে যোগসূত্রের অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। তিনি তুরস্কের প্রধান বিরোধী দলের একজন গুরুত্বপূর্ণ নেতা এবং প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের বিপক্ষে পরবর্তী নির্বাচনের সম্ভাব্য প্রেসিডেন্ট পদপ্রার্থী। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এই গ্রেফতারে তুরস্কে এক দশকের মধ্যে সবচেয়ে বড় বিক্ষোভ শুরু হয়েছে। হাজার হাজার মানুষ সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে রাস্তায় নেমে আসছে। ইস্তাম্বুল, আঙ্কারা, ইজমির সহ অন্যান্য শহরে প্রতিবাদকারীরা বেরিয়ে এসে ক্ষোভ প্রকাশ করেন। বিশেষত ইস্তাম্বুলে সিটি হলের সামনে বিশাল জনসমাবেশ হয়। তারা একরেম ইমামোগলুর মুক্তির দাবিতে সেখানে স্লোগান দেয়। সরকারি নিরাপত্তা বাহিনী প্রতিবাদকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস এবং রাবার বুলেট ব্যবহার করে। এ পর্যন্ত অন্তত ৩০০ জনকে গ্রেফতার করা হয়েছে। তবে বিরোধী নেতারা আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন এবং জনগণকে গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য রাস্তায় আন্দোলনে থাকতে বলেছেন। ইমামোগলুর গ্রেফতার এমন এক সময় ঘটেছে যখন তিনি প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি সিএইচপির পক্ষ থেকে ২০২৮ সালের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হওয়ার পরিকল্পনা করছিলেন। বিরোধীদের অভিযোগ, প্রেসিডেন্ট এরদোয়ান বিচার ব্যবস্থার মাধ্যমে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের অপসারণ করে ক্ষমতা ধরে রাখার অপচেষ্টা করছেন। International desk, BTV news.